আজকের ভিডিওর আলোচ্য বিষয় হবে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন ডিজিটাল প্রযুক্তি বইয়ের অষ্টম শ্রেণীর শিখন অভিজ্ঞতা তিন এবং চার এর উপর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, যেগুলো বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য একদম নাইনটি নাইন পার্সেন্ট কমন উপযোগী এবং এর উত্তর সহ আমরা এখানে তুলে ধরব। কারণ আমরা এর আগে বোর্ড থেকে প্রণীত যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নেরও সমাধান করেছি, তার আলোকে, তারপর হচ্ছে তোমাদের এই সিলেবাসের আলোকে আমরা শিখন অভিজ্ঞতা তিন এবং চার এর গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তরগুলো সবার মাঝে তুলে ধরব। প্রথমেই আমি কিছু প্রশ্ন নিয়ে নিব বই থেকে, এই এক্সট্রা প্রশ্ন, এক্সট্রা ইম্পর্টেন্ট প্রশ্ন আকারে এই প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে এবং বাকি যে প্রশ্ন রয়েছে সেগুলো আমরা আলোচনা করব উত্তর সহ। এখানে বলা আছে তোমার এলাকার কয়েকটি নাগরিক সেবার নাম লিখো। এটি হচ্ছে শিখন অভিজ্ঞতা তিন থেকে শুরু। তোমার এলাকার কয়েকটি নাগরিক সেবার নাম লিখো। প্রযুক্তির মাধ্যমে কিভাবে তুমি সেবা গ্রহণ করবে? নাগরিক সেবা ও ই কমার্স সেবার উদ্যোগের পূর্ব শর্তগুলো কি কি? উদ্যোক্তা কাকে বলে? ই কমার্সের মাধ্যমে কিভাবে ব্যবসায় প্রসার করা যায়? সমস্যা সমাধানে প্রোগ্রামিং কিভাবে সাহায্য করে? উদাহরণের মাধ্যমে তুলে ধরো। এরপরে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের অষ্টম শ্রেণীর উননব্বই নং পৃষ্ঠাটি পড়তে হবে এবং পৃষ্ঠা নাম্বার সাতানব্বই এর ছকটি পড়তে হবে। ওখানে অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, তারপর হচ্ছে ডিভিশন, মডুলা এই সম্পর্কে বিস্তারিত ছকটি পড়তে হবে, কোন চিহ্ন দ্বারা কি বোঝানো হয়ে থাকে। সুতরাং এইগুলো হচ্ছে শিখন অভিজ্ঞতা এর এক্সট্রা কোশ্চেন, অতিরিক্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি বলে দিলাম। এখন চলো আমরা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোতে চলে যাই এবং এর উত্তরও দেখে আসি। প্রথম প্রশ্ন হচ্ছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণ করতে কোন ধাপ অনুসরণ করতে হয়? চমৎকার একটি প্রশ্ন। অর্থাৎ উত্তর হচ্ছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণের ধাপগুলো নিম্নরূপ। ধাপগুলো আমি বলি, ভিতরের অংশগুলো তোমরা পড়ে লিখে মুখস্থ করে নিবা। প্রয়োজনীয় সেবা নির্ধারণ করতে হয়, সেবা প্রদানকারী প্রতিষ্ঠান চিহ্নিত করতে হয়, আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানতে হয়, প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে হয়, অনলাইনে আবেদন করতে হয়, আবেদন ফি প্রদান করতে হয়, আবেদন ট্র্যাকিং করতে হয়, কোন জায়গায় আবেদনটা এখনো বিদ্যমান, সেবা গ্রহণ করতে হয় সবার শেষে। তার মানে এই ধাপগুলো অনুসরণ করেই আমরা নাগরিক সেবাগুলো নিতে পারি।
প্রশ্ন নাম্বার দুই, কোন প্রতিষ্ঠান তাদের সেবা পরিকল্পনায় টিসিবি, টিসিবি মানে টাইম কস্ট অ্যান্ড ভিজিট, এই টিসিবি এর পূর্ণরূপ কি এটাও তোমাকে প্রশ্নে বলতে পারে। সুতরাং তুমি টিসিভি এর পূর্ণরূপ হচ্ছে টাইম কস্ট অ্যান্ড ভিজিট। কেন কোনো প্রতিষ্ঠান তাদের সেবা পরিকল্পনায় টিসিবি কে বিশেষভাবে বিবেচনায় রাখে ব্যাখ্যা করো। কারণ যে কোনো প্রতিষ্ঠানের সেবা পরিকল্পনায় টিসিবি সময়, ব্যয়, কস্ট, যোগাযোগ বিশেষভাবে নির্বাচন করা হয়, কারণ এগুলো প্রতিষ্ঠানের সেবা কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিষ্ঠানের সেবা কার্যক্রম যত দ্রুত ও সহজ হবে, গ্রাহকদের সন্তুষ্টি তত বেশি হবে। প্রতিষ্ঠানের সেবা কার্যক্রমের ব্যয় যত কম হবে, প্রতিষ্ঠানের লাভ তত বেশি হবে। প্রতিষ্ঠানের গ্রাহকদের সাথে ভালো যোগাযোগ থাকলে গ্রাহকরা অধিক সন্তুষ্ট হয়। এর ফলে প্রতিষ্ঠানের লাভ ক্ষতির উপর ইতিবাচক প্রভাব পড়ে। প্রতিষ্ঠানের সেবা কার্যক্রমের গতিশীলতা বৃদ্ধি পায়। তাই প্রতিষ্ঠানের সেবা পরিকল্পনায় টিসিভি অর্থাৎ টাইম কস্ট অ্যান্ড ভিজিট বিশেষভাবে বিবেচনা করা হয়। এই প্রশ্নটা এভাবে মুখস্থ করে ফেলবা। এটি হচ্ছে শিখন অভিজ্ঞতা চারের ট্রুথ টেবিল কাকে বলে, অর্থাৎ ট্রুথ টেবিল হলো একটি লজিক্যাল টেবিল যেখানে ইনপুট আউটপুট বিভিন্ন পরিমাণকে শূন্য এবং একের মাধ্যমে প্রকাশ করা হয়। এতে সত্য মিথ্যার ভিত্তিতে বিভিন্ন প্রস্তাবনার ফলাফল নির্ধারণ করা হয় বা নির্ণয় করা হয়। এটি সাধারণত বুলিয়ান লজিকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে ট্রুথ টেবিল ব্যবহার করা হয় কোথায়? বুলিয়ান লজিকের ক্ষেত্রে, বুলিয়ান লজিকের ক্ষেত্রে। চার নং প্রশ্নটি দেখো, এটি শিখন অভিজ্ঞতা চারের। মেশিন কোড কি? যে ভাষায় লিখিত স্টেটমেন্ট বা নির্দেশনা কম্পিউটার সরাসরি বুঝতে পারে সেই ভাষাই হলো মেশিন ভাষা। অর্থাৎ কম্পিউটার বা হচ্ছে যে কোনো ডিজিটাল ডিভাইস যে ভাষাটা বুঝতে পারে, যেরকম এই ভাষা বাইনারি সংখ্যা অর্থাৎ শূন্য এবং এক দ্বারা লেখা হয়। আমরা জানি কোনো বন্ধ হওয়া কোনো কিছু বা নেগেটিভ উত্তর দেওয়া হচ্ছে জিরো, হ্যাঁ বোধক, এবং চালু থাকা বোঝানো হয় এক দ্বারা বাইনারি সংখ্যা। প্রোগ্রামাররা সাধারণত উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষায় প্রোগ্রাম করে তা মেশিন ভাষায় রূপান্তর করে নেয়। উচ্চ স্তরের প্রোগ্রামিং যারা করে তারা মূলত এই কাজটি করে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, পাইথনে হ্যালো ওয়ার্ল্ড এর প্রিন্ট কমান্ডে লিখো। মানে তুমি পাইথনে তোমার নাম, তোমার স্কুলের নাম, তোমার বন্ধুর নাম কিভাবে প্রিন্ট করে নিয়ে আসবে। তাহলে পাইথনে যেই লিখতে হবে, পাইথনের ভাষায় হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে হলে প্রথমে লিখতে হবে প্রিন্ট, এরপরে ফার্স্ট ব্র্যাকেট, এরপর হচ্ছে ইনভার্টেড কমা, এর মাঝে লিখতে হবে হ্যালো ওয়ার্ল্ড, এরপর আবার ইনভার্টেড কমা, ক্লোজ করে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে, তাহলেই কি হবে, পাইথনে হ্যালো ওয়ার্ল্ড এই প্রিন্টটি চলে আসবে। ট্রুথ টেবিলে তিনটি ইনপুটের জন্য সম্ভাব্য কয়টি আউটপুট পাওয়া যায় সূত্রের মাধ্যমে দেখাও। আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ। সূত্রটি হচ্ছে to the power n, to the power n. তাহলে এখন এই জায়গায় বলছে তিনটি ইনপুট, তার মানে এই দুইয়ের উপরে পাওয়ার এন এর জায়গায় তিন লিখবো আমরা। এন মানে নাম্বার, মানে সংখ্যা, যত সংখ্যা। যদি দুই বলতো দুটি ইনপুটের জন্য, আমাকে যদি বলতো দুটি ইনপুটের জন্য, তাহলে আমরা কি করতাম, এই যে এটার উপরে দুই লিখতাম। তাহলে দুইটার জন্য দুই দুইবারকে গুণ করলে হয় চার, মানে দুটির জন্য আমরা পাইতাম চার। এখন যদি বলছে তিনটি, তার মানে দুইকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে কত হয় আট, তার মানে আমরা আটটি পাবো। মোট সম্ভাব্য ঘটনা বা মোট ইনপুট, মোট সম্ভাব্য মান তিনটি ইনপুটের জন্য সম্ভাব্য ঘটনা হচ্ছে আটটি, কারণ এই যে two to the power n. কয়েকটি প্রোগ্রামিং ভাষার নাম লিখো যা তোমার বইতে দেওয়া আছে চিত্রে খুব সুন্দর করে। কয়েকটি প্রোগ্রামিং ভাষা হচ্ছে C, C plus plus, Python, Java, C sharp, P H P, Perl, Visual Bank, তাই না? এরকম কিন্তু জাভা স্ক্রিপ্ট, এগুলো হচ্ছে প্রোগ্রামিং ভাষা। সুতরাং এই বই থেকে ভাষাগুলো মুখস্থ করে নেবে, এগুলো পরীক্ষা আসবে, এটা মাস্ট আসবে। বাইনারি সংখ্যা পদ্ধতি কি? এটা খুব গুরুত্বপূর্ণ। শূন্য এবং এক এর মাধ্যমে গঠিত সংখ্যা পদ্ধতি হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। কম্পিউটার ও ডিজিটাল ডিভাইস সমূহ সাধারণত এই সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে থাকে। এর পরের প্রশ্ন হচ্ছে ট্রুথ টেবিলের মাধ্যমে কি করা হয়? এই উত্তরটি দেখে নাও। ইন্টারপ্রেটার কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বইয়ের সাথে একদম সামঞ্জস্যপূর্ণ। ইন্টারপ্রেটার কাকে বলে? কম্পিউটারের যে রূপান্তর ব্যবস্থাতে সব নির্দেশ একসাথে রূপান্তরিত না হবে, বরং একটি একটি করে মেশিন ভাষায় রূপান্তরিত হয়, তাকে ইন্টারপ্রেটার বলে। কম্পাইলার ও ইন্টারপ্রেটারের ভিতরে মৌলিক পার্থক্য কি? এটা হচ্ছে মৌলিক পার্থক্য, করে নাও। অর্থাৎ কম্পাইলার পুরো নির্দেশের কোথাও ভুল পেলেই তবে তা মেশিন কোডে রূপান্তর করবে, কিন্তু ইন্টারপ্রেটার একটি একটি করে কোডে রূপান্তর করে, কোনো ভুল পেলে সেটাকে থেমে যাবে। অর্থাৎ ইন্টারপ্রেটার থেমে যায় আর কম্পাইলার ভুল করলে ওইটাকে মেশিন ভাষার কোডে রূপান্তর করে নেয়। ভেরিয়েবল কি? বইয়ের সাথে মিল আছে। ভেরিয়েবল তথ্যকে প্রোগ্রামের ভিতর জমা রাখার জন্য ব্যবহৃত প্রক্রিয়া হচ্ছে ভেরিয়েবল। কিছু নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে ভেরিয়েবল ব্যবহার করতে হয়।
ডাটা টাইপ কি? ভেরিয়েবলে কি ধরনের ডাটা বা তথ্য জমা রাখা হচ্ছে তাকে আমরা ভেরিয়েবল এর ডাটা টাইপ বলি। যেরকম ইন্ট, চারটি আছে, কি কি তোমাকে প্রশ্ন করতে পারে, বিভিন্ন ডাটা টাইপের নাম বলো। ইন্ট, ফ্লোট, সার্ট, বুল। এই বুলিয়ানের সংক্ষিপ্ত রূপ বুল, এগুলো কিন্তু তোমাদের বইতে বলা আছে, খুব সুন্দর করে পড়ে নাও। ইন্ট, ফ্লোট, স্টার্ট এবং বুল বা বুলিয়ান। বুলিয়ান ডেটা টাইপগুলো কি কি? চোদ্দ নম্বর প্রশ্ন, ইন্ট ডেটা টাইপ কি, যেটা আমরা তেরোতে দেখে আসছি, তাই না? ইন্টার গ্রেটার নাম্বার, পূর্ণ সংখ্যার ডেটা টাইপকে পাইথনে এই আইএনটি ব্যবহার করা হয়, অর্থাৎ এ সমান সমান যেরকম পাঁচ, পূর্ণ সংখ্যা হতে হবে, দশমিক বা ভগ্নাংশ না। ফ্লোট ডেটা টাইপ কি দেখো, ভেরিয়েবলে দশমিক যুক্ত সংখ্যা বা ভগ্নাংশ ডেটা টাইপ ইংরেজিতে বলা হয় ফ্লোটিং নাম্বার, যেরকম এই যে পাঁচ দশমিক শূন্য। এসটিআর ডেটা টাইপ কি? ভেরিয়েবলে যদি টেক্সট বা অক্ষর জাতীয় তথ্য জমা রাখা হয় তবে তাকে স্ট্রিং, সংক্ষেপে এসটিআর বলে। যেরকম নেম, তোমার নাম হতে পারে এখানে, অর্থাৎ যে কোনো তথ্য, সংখ্যা না লিখে তথ্য। তাহলে আমরা একটা জানলাম ইন্ট হচ্ছে পূর্ণ সংখ্যা, ফ্লোট ডেটা টাইপ হচ্ছে দশমিক সংখ্যা, আর এসটিআর বা স্ট্রিং এটি হচ্ছে মূলত নাম, সংখ্যা ব্যতীত অন্য কোনো প্রতীক। বুল কি বা বুলিয়ান, ভেরিয়েবলের সত্য বা মিথ্যা তথ্য হিসেবে রাখতে হয়, তবে তাকে বুলিয়ান বা সংক্ষেপে বুল ডেটা টাইপ বলা হয়। মানে আমাদের যে ভেরিয়েবল, এখানে যদি সত্য মিথ্যা নির্ণয় করতে হয় যে মাধ্যমে, এটাকে মূলত বলা হয় বুলিয়ান বা বুল। আঠারো নং প্রশ্ন, তিনটি সংখ্যা নাও যাদের গুণফল দুই দ্বারা ভাগ করে এর মান প্রিন্ট করার জন্য একটি সুডোকোড লিখো। এরকম তোমাকে বলবেই যে কোনো বিষয়ে একটি সুডোকোড লিখতে। তাহলে তিনটা ইনপুট নিতে বলছে, আমরা প্রথম ইনপুট নিলাম, দ্বিতীয় ইনপুট, তৃতীয় ইনপুট নিলাম। এরপরে বলছে এদের গুণফল, তাদের গুণফল। তাহলে এই যে ক খ গ, এই হচ্ছে তাদের গুণফল আমরা লিখলাম। তাহলে হচ্ছে দুই দ্বারা ভাগ করে ভাগফলের মান প্রিন্ট করো। তাহলে এই যে তিনটি গুণফল, এই গুণফলের এই তিনটির গুণফল হচ্ছে গহ। এই ক খ গ তিনটে ইনপুট, এই তিনটা ইনপুট এর গুণফল হচ্ছে গহ। এই গহকে আমরা দুই দ্বারা ভাগ করবো, এটা ভাগ, এটা কি হবে ভাগ, তার মানে গহ ভাগ দুই এভাবে লিখবো। তার মানে ক খ গ তিনটে ইনপুট এর গুণফল মিলে আমরা পাইছি আবার গহ। তাহলে গহকে আবার দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ করলে এটা প্রিন্ট করবো কি প্রিন্ট করি, এবার প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে সুডোকোড আকারে। তিনটে ইনপুট নিয়ে লজিক্যাল অর বা লজিক্যাল অ্যান্ড গেটের তালিকার সারণী বা ট্রুথ টেবিল করে দেখাও, বা এই কথাগুলো বাদ, তোমাকে বলতে পারে তিনটি ইনপুট নিয়ে ট্রুথ টেবিল দেখাও। তিনটে ইনপুটে ট্রুথ টেবিল হবে কয়টি? আটটি। কয়টি হতে পারে? আটটি। যেরকম ইনপুট ক, ইনপুট এটা ক, খ এবং গ, তিনটে ইনপুট হতে পারে, তিনোটার মান শূন্য, আউটপুট শূন্য হবে, অ্যান্ড গেটেও শূন্য হবে। এরপর হতে পারে এই দুইটা শূন্য, একটা সত্য। হতে পারে এই মাঝখানের দুইটি, হতে পারে দুই পাশের দুইটি মিথ্যা, মাঝখানেরটা সত্য, অথবা শেষের দুইটা সত্য, অথবা প্রথমটা সত্য, অথবা একটা সত্য বাকি দুই মাঝখানেরটা মিথ্যা। এরপরে হতে পারে তোমার প্রথম দুইটা সত্য এবং হতে পারে তিনটি ইনপুটই সত্য। তিনটি ইনপুট সত্য থাকলে আউটপুটও সত্য হবে। তাহলে এইভাবে মূলত আমরা এই ট্রুথ টেবিলটা শিখে নিব। এরপর বলা আছে ইন্টারনেট কাকে বলে, যেটা আমরা অনেকেই জানি ইন্টারনেট কাকে বলে। এই তথ্যটা তোমরা লিখে নাও, ইন্টারনেট কাকে বলে। এই ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি সংক্ষেপে প্রশ্ন এবং উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও। মোবাইল ব্যাংকিং কি? আমরা মোবাইল ব্যাংকিং জানি, অর্থাৎ মোবাইল ব্যাংকিং হলো একটি আর্থিক পরিষেবা যেটা মোবাইল ফোন ব্যবহার করে গ্রহণ করা হয়ে থাকে। এই সম্পর্কে এখানে লেখা আছে, বিস্তারিত পড়ে নাও। কপিরাইট বলতে কি বোঝায়? এই কপিরাইট বর্তমান যুগে খুবই গুরুত্বপূর্ণ, কপিরাইট সম্পর্কে একটু দেখে নাও। এবার বলছে পেটেন্ট বলতে কি বোঝায়? তুমি যদি বড় হলে একজন লেখক গবেষক হতে চাও, তোমার তথ্য যেন কেউ চুরি না করে, সেই বিষয়টাই মূলত হচ্ছে একটি পেটেন্ট। তাহলে এই পেটেন্ট কাকে বলে এটাও এখান থেকে এখন মুখস্থ করে নাও। চব্বিশ নং প্রশ্নটি দেখো, ফ্রি সফটওয়্যার ব্যবহারের সুবিধা অসুবিধাগুলো কি কি? ফ্রি সফটওয়্যার ব্যবহারের সুবিধাগুলো আমি উল্লেখ করি। মুক্ত খরচ, এখানে কোনো অর্থ ব্যয় করতে হয় না। কাস্টমাইজেশন, প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করা যায় ফ্রি সফটওয়্যারগুলো। কমিউনিটি সহায়তা, ব্যবহারকারীদের সমর্থন মেলে। নিয়মিত আপডেট, ডেভেলপার কমিউনিটির মাধ্যমে আপডেট পাওয়া যায়। স্বাধীনতা, যে কোনো কাজে ব্যবহারের সুযোগও করা যায় এই সফটওয়্যারগুলো। ফ্রি সফটওয়্যারের অসুবিধা কি? এখানে ভাইরাস তো থাকবেই, তাই না? সীমিত সাপোর্ট এবং অফিসিয়াল সহায়তা থাকে না, মানে এই কোম্পানিটির থেকে আলাদা কোনো সুযোগ সুবিধা তোমাকে দিবে না। কম ফিচার, মানে প্রিমিয়াম সফটওয়্যারের মতো সম্পূর্ণ প্রিমিয়ামে, প্রিমিয়াম মানে কি? এই কথাটার হচ্ছে, এই প্রিমিয়াম শব্দটার অর্থই হচ্ছে আসলের অতিরিক্ত কোনো অংশকে বলা হয় প্রিমিয়াম। তার মানে প্রিমিয়াম এর মতো কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় না ফ্রি সফটওয়্যারগুলোতে। নিরাপত্তার ঝুঁকি, কিছু ক্ষেত্রে নিরাপত্তার দুর্বলতা দেখা যায়, অর্থাৎ ভাইরাস টাইরাস থাকে বা হচ্ছে তথ্যগুলো চুরি হওয়ার সম্ভাবনা থাকে। সীমিত আপডেট, কখনো সময় মতো আপডেট পাওয়া যায় না, যে কোনো সময় পাওয়া যেতে পারে। আর একটি প্রিমিয়াম সফটওয়্যার বা যেটা কিনে ব্যবহার করতে হয় লাইসেন্সধারী সফটওয়্যার, সেগুলোতে কিন্তু নির্দিষ্ট সময় পর পরে আপডেট নিয়ে আসে তারা। এরপরে হচ্ছে এগুলো ছিল মূলত আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই না? আচ্ছা, এই প্রশ্নগুলো আমরা পড়ে নেব সবাই। এই প্রশ্নগুলো বেশি সবার আগে পড়ার চেষ্টা করবো, কারণ এটা একদম হুবহু বইয়ের সাথে তুলে ধরা হয়েছে।
এরপরে বলা আছে ই কমার্স এর মাধ্যমে কিভাবে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাচ্ছে ব্যাখ্যা করো। ই কমার্সের সাহায্যে বর্তমানে ই কমার্স প্ল্যাটফর্ম আর্থিক সচ্ছলতা বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা রাখছে। এটির অর্থ হচ্ছে উপার্জনের নতুন নতুন সুযোগ সৃষ্টি করে দিয়েছে। ই কমার্স প্ল্যাটফর্ম ব্যবহারকারীর ভৌগোলিক সীমাবদ্ধতার বাইরে গিয়েও তাদের পণ্য বা সেবার এবং প্রসার ঘটায়। বিভিন্ন দেশব্যাপী, বিভিন্ন অঞ্চলব্যাপী কিন্তু ব্যবসা করা যায় ই কমার্সের। একটি নির্দিষ্ট ভৌগোলিক স্থানের মধ্যেই দোকান নিয়ে যেভাবে বসে থাকে এভাবে কিন্তু করতে হয় না। সুতরাং এই ই কমার্স নিয়ে যে প্রশ্ন রয়েছে এটিও পড়ে ফেলো। অর্থাৎ এখানে পঁচিশটি আর এখানে আছে আটটি, মোট তেত্রিশটি প্রশ্ন। শিখন অভিজ্ঞতা তিন এবং চার থেকে যদি তুমি অনুশীলন করতে পারো, আমরা তো ছোট্ট করে এই যে বিশ মিনিটের ভিতরেই কি এই যে আমরা সতেরো থেকে আঠারো মিনিটে সবগুলো পড়ে শেষ করে ফেললাম। তোমরা যদি এরকম বিশ থেকে তিরিশ মিনিট পড়ো এবং লিখে নাও, মুখস্থ করে ফেলো, তাহলে আশা করি তোমরা শিখন অভিজ্ঞতা তিন এবং চারে যত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলো পরীক্ষায় আসার মতো নাইনটি নাইন পার্সেন্ট কমন উপযোগী, এই প্রশ্নগুলো আমরা এখানে তুলে ধরলাম। এগুলো তোমরা পারবে যদি তুমি ভালোভাবে অনুশীলন করো। আজকে এখানে শেষ করছি। পরবর্তী অনুশীলনীর সমাধানগুলোতে তোমাদের সাথে আবার কথা হবে।